ওয়ানডে ক্রিকেটে আইসিসির মস্ত বড় এক টুর্নামেন্টে খেলতে পারবে না বাংলাদেশ ক্রিকেট দল, সেটা হয়তো কল্পনাও করতে পারছে না এই দেশের ক্রিকেট ভক্তরা, কিন্তু সেটাই ঘটতে যাচ্ছে। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে কার্যত ছিটকে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের এখন বিশ্বকাপে হাতে বাকি আছে দুটি ম্যাচ। এবারের বিশ্বকাপের শীর্ষ ৮ দল সরাসরি খেলবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। ৮ দলের সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে বাংলাদেশ দলকে থাকতে হবে বিশ্বকাপের শীর্ষ ৮ দলের মধ্যে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দল হারের মধ্য দিয়ে এবারের বিশ্বকাপে সেমিফাইনালে যাওয়ার পথ থেকে ছিটকে পড়েছে। এরপর পাকিস্তানের বিপক্ষে হারের মধ্য দিয়ে টাইগাররা অনেকটাই ছিটকে পড়েছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। বাংলাদেশ দল 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেলতে পারার বিষয়টি 99% নিশ্চিত, কিন্তু যে 1% সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সামনে, সেটাকে যদি পরিকল্পিতভাবে কাজে লাগাতে পারে বাংলাদেশ, তবে এখনও চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার ক্ষীণ সম্ভাবনা বেঁচে থাকবে বাংলাদেশের। বাংলাদেশ দলকে হাতে বাকি থাকা দুই ম্যাচের দুটিতেই জিততে হবে, প্রথম কাজ এটি। পরবর্তীতে তাকিয়ে থাকতে হবে ইংল্যান্ড ও নেদারল্যান্ডসের পরের 3 ম্যাচের হারের দিকে। ইংল্যান্ডস কিংবা নেদারল্যান্ডস পরবর্তী 3 ম্যাচের তিনটিতেই যদি পরাজিত হয়, তবেই হাতে বাকি থাকা দুই ম্যাচে বাংলাদেশ জয় পেলে খেলতে পারবে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি। এছাড়া বাংলাদেশের হাতে আর কোনো পথ খোলা নেই। নেদারল্যান্ডসের পরবর্তী ম্যাচগুলো যথাক্রমে আফগানিস্তান, ইংল্যান্ড এবং ভারতের বিপক্ষে। অন্যদিকে ইংল্যান্ডের ম্যাচগুলো যথাক্রমে অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস এবং পাকিস্তানের বিপক্ষে। ইংল্যান্ড ও নেদারল্যান্ডস যদি পরবর্তী ম্যাচগুলোতে পরাজিত হয়, তবেই নিজেদের হাতে বাকি থাকা দুই ম্যাচে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য যোগ্যতা অর্জন করতে পারবে বাংলাদেশ।